আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় অর্কিড ক্লথিং থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আগানুরের cotton ready kurti collection, one piece collection থাকবে। সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ওয়ান পিস কালেকশন। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস থাকবে। তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে একটা একটা করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো শুরু করে দিই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখাবো আগানুরের খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো হচ্ছে আগানুর কটন কালেকশন, সম্পূর্ণ চিকেন বডি কাজ করা আছে, অসম্ভব রকমের সুন্দর। এগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়ান পিস কালেকশন থাকবে, সম্পূর্ণ লেজার কাট করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। গলার মধ্যে একটা টার্সেল করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা থাকবে, আগানুরের মধ্যে থাকবে। এগুলো আপনারা 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন লেস ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক, চমৎকার করে ডিজাইনটা করা। যারা হচ্ছে ডিজাইনটা নেবেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস থাকবে। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সেকেন্ড যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার কালার। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। খুবই চমৎকার ডিজাইন আছে। নিচে হচ্ছে অল ওভার আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার খুবই সুন্দর করে ডিজাইন করা। এখানে হচ্ছে আপনার গলার অংশটা খুবই সুন্দর করে গলাটা কিন্তু করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। চমৎকার করে এখানে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে গলাটা কিন্তু আপনার ডিজাইন করা থাকবে। আঘানুরের মধ্যে ওয়ান পিস কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। ঘরে বসে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। আমাদের এখানে বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা খুবই সুন্দর একটা গ্রিন একটা ডিজাইন, নিচে খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। মাত্র 1250 টাকায় আগানুরের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। দ্রুত করে যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে আমাদের নাম্বারটা দেখানো আছে 01631799211। আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। গলার মধ্যে খুবই চমৎকার করে পেটানো কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
প্রাইস হবে মাত্র 1250 টাকা। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিব, খুবই সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যারা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা নিতে চাচ্ছেন তারা ল্যাভেন্ডার কালারটা নিয়ে নেবেন। খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার নিচের অংশটা, খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটাও থাকবে গলার অংশ, খুবই চমৎকার করে গোল গোল গলা ডিজাইন। এটা হচ্ছে গোল গলা ডিজাইন। এটার প্রাইস থাকবে 1250 টাকা। ওয়ান পিস কালেকশন, সাইজ থাকবে 38 থেকে 48। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 38 থেকে 48। সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার করে ডিজাইনটা কিন্তু করা থাকবে। আঘানুরের মধ্যে ওয়ান পিস কুর্তি কালেকশন থাকবে। প্রাইস হবে মাত্র 1250 টাকা। এটার ফুল হাতা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। যদি কারো হোলসেল লাগে সরাসরি হোলসেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা হোলসেল রিটেল দুইভাবেই নিতে পারবেন। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব মেরুন রেড কালার। এটা হচ্ছে মেরুন রেড কালার, অসম্ভব রকমের সুন্দর ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু করা আছে। গলাটা কিন্তু খুবই চমৎকার। আগানুরের মধ্যে ওয়ান পিস কালেকশন হবে। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। অনলি কুর্তি, শুধুমাত্র কুর্তি কালেকশন থাকবে 1250 টাকায়। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এখন দেখিয়ে দিব আপনাদেরকে ব্ল্যাক কালার ডিজাইনটা, খুবই চমৎকার হবে ব্ল্যাক কালারটা। এখানে আমাদের নাম্বারটা দেওয়া আছে 01631799211। এই যে দেখেন ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। যারা হচ্ছে ব্ল্যাক কালার ডিজাইনটা নিতে চাচ্ছেন ব্ল্যাক কালার ডিজাইনটা নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। প্রাইস হবে মাত্র 1250 টাকা। তো যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এখন দেখিয়ে দিব আপনাদেরকে last one colour, last one design. Price হবে মাত্র 1250 টাকা। অসম্ভব রকমের সুন্দর ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। আমাদের বোর্ডে নাম্বার আছে, নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের একটাই নাম্বার থাকবে 01631799211। যারা হোলসেল নেবেন হোলসেল নিতে পারবেন, যারা রিটেল নিতে চাচ্ছেন রিটেল নিতে পারবেন। প্রাইস হবে মাত্র 1250 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সাইজ হবে 38 থেকে 46। ঢাকার বাইরে অর্ডার করতে হলে টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।